শনিবার যুবভারতী স্টেডিয়ামে আইএসএলের এক রোমাঞ্চকর ম্যাচে চেন্নাইকে এক শূন্য গোলে হারিয়ে লিগ টেবিলের শীর্ষস্থান দখল করেছে মোহনবাগান সুপার জায়ান্ট। ম্যাচের একমাত্র গোল করেছে বাগান তারকা জেসন কামিন্স, যিনি ছিয়াশি মিনিটে চেন্নাইয়ের গোলকিপারকে পরাস্ত করে গোলটি করেন। এই জয়ে দলের ফুটবলার থেকে কোচ মোলিনা কিংবা সমর্থক সকলেই খুশি। বাগান কোচ হোসে মোলিনা বলেন, এই জয় তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল। ম্যাচের পর সাংবাদিক সম্মেলনে মোলিনা বলেছেন, কামিন্স খুব সুন্দর গোল করেছে। চেন্নাইয়ের ডিফেন্স যথেষ্ট শক্তিশালী, কিন্তু আমাদের দলের সংগ্রাম ও সমন্বয়ের ফলেই এই জয় সম্ভব হয়েছে। এই ম্যাচটি জেতার জন্য আমাদের দলকে কঠিন সংগ্রাম করতে হয়েছে, তবে আমরা সফল হয়েছি। আমি দলের সকল সদস্যকে ধন্যবাদ জানাই। ম্যাচের সেরা সেরা খেলোয়াড় পুরস্কার দান পেয়েছেন গ্রেগ স্টুয়ার্ট, যিনি ইনজুরি থেকে ফিরে এসে দারুণ পারফরমেন্স করেছেন মাঠে। এদিকে আগামী আটই ডিসেম্বর গুয়াহাটিতে নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে মাঠে নামছে বাগান, কিন্তু সেখানে দুটি বড় সমস্যা রয়েছে। এক, দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড় আলবার্তো রড্রিগেজ এবং শুভাশিস বোস চারটি হলুদ কার্ড দেখে পরের ম্যাচে নিষিদ্ধ হয়েছেন। তাই কোচ মলিনার কাছে এটি একটি অত্যন্ত বড় চিন্তার বিষয়। মোহনবাগানের সাম্প্রতিক পারফরমেন্স দেখে মনে হচ্ছে তারা এই সমস্যা কাটিয়ে ওঠার জন্য যথেষ্ট প্রস্তুত। মলিনা তার সহকারী কোচরা ইতিমধ্যেই দলের রক্ষণ আক্রমণের সমন্বয় ঠিক করতে কাজ করছেন। তারা জানেন নর্থ ইস্ট ইউনাইটেড শক্তিশালী দল এবং গুয়াহাটির মাঠে তাদের বিরুদ্ধেই জয় পাওয়া অত্যন্ত কঠিন। তবে সবুজ মেরুন ফুটবলাররা যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে সক্ষম। মোহনবাগান সমর্থকরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন পরবর্তী ম্যাচের জন্য, যেখানে তাদের দলটি নিজেদের সেরা দিয়ে নর্থ ইস্টকে পরাস্ত করবে, শীর্ষস্থান আরও শক্তভাবে ধরে রাখতে চাইবে।